সংসারে অনেক অশান্তি শান্তি ফেরানোর কোন মাধ্যম আছে কিনা বা সংসারে অশান্তি দূর করবার জন্য কাউন্সেলিং এর দরকার স্বামী স্ত্রীর মধ্যে বা বউ শাশুড়ির মধ্যে কার সাথে কার অশান্তি হচ্ছে এই বিষয়গুলো নিজেদের মধ্যে আহ বোঝাপড়া বাড়ানোর জন্য সমস্যাগুলো দূর করার জন্য নানাবিধ কাউন্সেলিং এর উদ্যোগ হওয়া উচিত মধ্যস্থতাকারীদের মাধ্যমে সমাধান করার চেষ্টা করা উচিত আমাদের দেশে এই সমাধানের পথটা খুব একটা নাই আমরা নিজেদের মধ্যে ঝামেলা স্মরণাপন্ন হলে সেটা ঝামেলা বাড়ে মূলত এই বিষয়ে যারা এক্সপার্ট আছেন যারা মনোমালিন্য দ্বন্দ্ব কলহ এগুলো দূর করার জন্য অভিজ্ঞ তাদের স্মরণাপন্ন হয়ে কাউন্সিলিং দরকার আমরা আসুনা ফাউন্ডেশন থেকে ভাবছি যে আলিমা এবং যারা এক্সপার্ট আছেন তাদেরকে কাউন্সিলিং করে তারা পারিবারিক দ্বন্দ্ব এগুলো এই কাজটা করতে ট্রেনিং নিয়ে তো পারিবারিক দ্বন্দ্ব মেটাবার জন্য কাউন্সিলিং এর সম্পনা হতে পারেন আমাদের ফাউন্ডেশনের অফিস টাইমে গেলে ওলামা একর আছেন তারা কাউন্সিলিং কাজটা করেন কারণ সেই সার্ভিস দিতে পারেন তবে সমস্যা এবং কলহের কারণ এগুলো যদি বিস্তারিত জানা যায় তখন সেই হিসাবে পরামর্শ দেওয়াটা সহজ হয় এখানে যেহেতু আমভাবে বলেছেন সংসারে অনেক অশান্তি সেটা দূরের উপায় কি তো এটা বলা কঠিন আসলে অশান্তি কোন ধরনের তাহলে সে ধরনের পরামর্শ দেওয়া যাবে তবে একটা কথা এখানে প্রসঙ্গ দেখা যায় সেটা হলো সেহের বা ব্লাড ম্যাজিকের কারণে আহ জিনের উপদ্রবের কারণে ঘরে ঘরে এখন স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য কলহ বেড়েছে প্রচুর পরিমাণ অনেক অশান্তি আছে দাম্পত্য অশান্তি এবং দাম্পত্য কলহ যেটার পেছনে মূল কারণ হলো সেহের স্বামী স্ত্রী দুজনেই ভালো কোনো অসুবিধা নাই সামান্য বিষয় নিয়ে তারা তাদের মতো তুলকালাভ হয়ে যায় হ্যাঁ প্রচন্ড রকমের যুদ্ধ শুরু হয়ে যায় ঝামেলা শুরু হয়ে যায় তো এই যে সমস্যাগুলো এই সমস্যাগুলো তৈরির পেছনে অনেক বড় ভূমিকা থাকে সেহের ব্ল্যাক ম্যাজিকের যদি ঠিক মতো রুকিয়া করা হয় ঝাড়ফুক করা হয় শরীর সম্মত উপায় তাহলে এটা সমাধান হয় এই জন্য এই ধরনের সমস্যা আছে কিনা সেটা এটার জন্য কোন রাখি দিয়ে পাশাপাশি একজন ব্যক্তি আল্লাহ রাস্তায় শহীদ বলেন কিন্তু এই ব্যক্তি বহু মানুষের হক নষ্ট করেছেন তাহলে তিনি কি শহীদ মর্যাদা পাবেন বান্দার হক আল্লাহ তালা মাফ করবেন না কারো বেলাই না অতএব কেউ আল্লাহ রাহিদি জীবন বেরিয়েছেন এটা ভালো কাজ হলেও তিনি যে মানুষের হক নষ্ট করেছেন সেটা খুবই গর্হিত কাজ খুব জঘন্য কাজ এবং খুবই গুনাহের কাজ জন্য তার তলা করতে হবে এবং তার পক্ষ থেকে তার ওয়ারিসরা অন্যের হক যেগুলো তার কাছে পাওনা আছে সেগুলো পুরো উদ্যোগ নিতে হবে তারপর আশা করা যায় আল্লাহ তালা তাকে মাফ করবেন তবে কোনো কোনো বান্দা তাদের প্রতি আল্লাহ তালা সন্তুষ্ট হয়ে গেলে তাদের বান্দার হক হলো আল্লাহ তালা আদায় করে দেন কেমতের ময়দানে বিভিন্ন রকম হাদিস থেকে সেটা বোঝা যায় তাদেরকে সন্তুষ্ট করে আল্লাহ তালা ব্যক্তিকে দায় মুক্ত করে এটা এক্সক্লুসিভ একজন মানুষ তার ইমান ঠিক রাখতে প্রতিদিন কি কি আমল করা উচিত জানতে চাই আমাদের ইমান যেন ঠিক থাকে ইমান যেন অটল অবিচল থাকে ইমান যেন নষ্ট হয়ে না যায় সেজন্য ইমানের পরিচর্যা করতে হয় ইমানের নবায়ন করতে হয় প্রথমত ইমান সম্পর্কে আমাদের প্রচুর পড়াশোনা করা দরকার ইমান নিয়ে বহু বই পুস্তক আছে বাংলায় অনেক সুন্দর সুন্দর বই আছে ইমান নিয়ে একটা বই আছে ইমান সবার আগে বই আরো বেশ কিছু আছে আছে তো এই ইমান নিয়ে আমাদের বইগুলো পড়া দরকার বাংলা অনুবাদ হয়ে গেছে তারপর তাপুরাতুল ইমান আছে বাংলা অনুবাদ হয়ে গেছে তো ইমান নিয়ে আমাদের বইগুলো যত বেশি পাঠ করবো তত আমাদের ইমান নষ্ট হওয়ার কারণ কি ইমানের জন্য ক্ষতিকর বিষয় কি ইমানের বিষয়গুলো কি সেগুলো আমরা জানতে পারবো এগুলো যত বেশি জানা যাবে তত বেশি ইমান সেভ করতে রাখতে দ্বিতীয়ত ইমানকে ধরে রাখার জন্য ইমানের রাখার জন্য ইমান যেন আহ নষ্ট হয়ে না যায় ইমান যেন ভঙ্গ হয়ে না যায় সেজন্য আমাদেরকে বেশি বেশি পুরো তেলাওয়াত আল্লাহর আয়াত আল্লাহ নিদর্শন ক্ষুদ্র এগুলো নিয়ে গবেষণা চিন্তা ভাবনা করতে হবে আল্লাহর সাইয়দ তরিয়াত আলীহ আয়াত ও যাদা আয়াত যখন পাঠ করা হয় তখন তার ইমান বৃদ্ধি পায় এজন্য কোরআন কারী এর আয়াত তেলাওয়াত করা বা তার সহকারে বোঝা আল্লাহর কুদরতগুলো নিয়ে চিন্তাভাবনা করা এগুলো মানসিক ইমান বৃদ্ধিতে সহায়তা করে পাশাপাশি ঈমান সংরক্ষিত রাখার জন্য কিছু দোয়াও ডিজি শিখিয়েছে যেমন রাব্বানা আতসকি কুলুবানা বাদে হাদাইতা লাহু মান মিন লাযিন কারহমা انك আনতাল রহমান ইতি কোনে একটা দোয়া যার অর্থ হলো হে আমাদের প্রভু আমাদেরকে আপনি হেদায়েত দেন পর অন্তরগুলোকে আর বক্র করে দিবেন না বিভ্রান্ত করে দিবেন না আপনি সবকিছু দানশীল সবকিছু দান করে থাকেন এখানে ঈমান যেটা আপনি দিয়েছেন আল্লাহ আর আমি যেন বেঈমান হয়ে না যাই আমি যেন অসৎ হয়ে না যাই যেন আল্লাহর কাছে দোয়া করা হয়েছে এটা গুরুত্বপূর্ণ একটা বিষয় অনেকেই আছেন ईमानदार হয়ে পৃথিবীতে জীবন যাপন করেন দুনিয়ার জীবন কাটা কিন্তু একটা সময় আল্লাহ माफ করুক ট্র্যাক চেঞ্জ হয়ে বেমান হয়ে নষ্ট বিশেষ করে গোটা পৃথিবীতে কেমন যত নিকটবর্তী হবে ইমান ধরে রাখা তত চ্যালেঞ্জিং হবে তত টাফ এবং কঠিন হবে কারণ ইমান নষ্ট করার জন্য হাজার আয়োজন আছে যেটাকে আমরা আমাদের জন্য উন্নতি অগ্রগতির বিষয় মনে করি আর অনেক কিছুই আছে যেগুলো আমাদের ইমান হরণকারী বিষয় মূলত শয়তান দূরবর্তী প্ল্যানের অংশ এই জন্য আল্লাহ কাছে পানা চাওয়াটা হলো ইমান রক্ষা করার জন্য সবচেয়ে কার্যকর উপায় আল্লাহ যেন হেফাজত করেন সেজন্য